আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কারচুপি ওয়ার্ক করা একটি পিওর হ্যান্ডমেড ঢাকাই জামদানি শাড়ি। এই শাড়িটি হচ্ছে এইটি ফোর কাউন্টের মধ্যে এবং শাড়িটির কালারটা থাকছে একদম খুব সুন্দর একটি বেবি পিঙ্ক বা বারবি পিঙ্ক অথবা হাওয়াই মিঠাই কালারও বললে কিন্তু ভুল হবে না। আর আপনি যেই অ্যাঙ্গেলেই ওকে কালার বিশ্লেষণ করেন না কেন, সেই অ্যাঙ্গেলেই ওর সৌন্দর্য বৃদ্ধি পাবে। এবং এই শাড়িটার আরেকটু বিশেষত্ব হচ্ছে এই শাড়িটাতে কোনো কাঠদানা বা সিকোয়েন্স বা জারদোজি ওয়ার্কের ছিটেফোঁটাও নেই। পুরো শাড়িটাই আমরা পার্ল দিয়ে কাজ করেছি এবং বলা বাহুল্য এই শাড়িটা কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। আর যেই আপু এই শাড়িটা নিয়েছে তার চাওয়া ছিল যে আপু আমি র্যান্ডমলি যে জামদানি শাড়িগুলোতে কাজ করা হয় আমি ওরকম কিছুই চাচ্ছি না, আমি টোটালি ডিফারেন্ট কিছু চাচ্ছি যাতে এই শাড়িটার বেজ কালার বা ডিজাইনের সাথে সামঞ্জস্যতা বজায় থাকে, যে এটাতে আমি এক্সট্রা যে কাজটা করাচ্ছি সেই কাজটাতে যাতে বেশি ফোকাস না আসে, আমার জামদানি জামদানি শাড়িতে যেন জামদানি কাজেরই ফোকাস থাকে। সো আমি আপুর কথাকে মাথায় রেখে আমি কাজটা করেছি যে যেহেতু এটাতে জারি সুতো বা গোল্ডেন কাজটাই বেশি, সো আমি এটাতে কারদানা ইউজ না করে পার্লটা ইউজ করে এটাকে সেভাবেই মেকিং করি বা এটাকে সেভাবেই মেকআপ করি। এবং একটু জাস্ট এক্সট্রা সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি হোয়াইট কালারে কিছু পার্ল ইউজ করেছি যাতে দেখতে একটু সামান্য ডিফারেন্ট লাগে, যে ওর নিজের সৌন্দর্যের সাথে আর একটু সৌন্দর্য অ্যাড হয়। তো এই শাড়িটা চুরাশি কাউন্টের হওয়ার পরেও কিন্তু শাড়িটাতে আহামরি অনেক বেশি ডিজাইন নেই, খুব সিম্পলের মধ্যে শাড়িটাকে তৈরি করা হয়েছে বা যে তাঁতি তৈরি করেছেন সে খুব মাথা মানে ঠান্ডা মাথায় শাড়িটা বানিয়েছে, কারণ শাড়িটার আঁচলটা এবং পাড়টা টোটালি ডিফারেন্ট এবং জমিনের মধ্যে ছোট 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 জাস্ট কিছু নকশা আছে, ফ্লাওয়ার মোটিভ আছে। এই শাড়িটা যারা অর্ডার করতে চাচ্ছেন হাতে সময় নিয়ে অবশ্যই অর্ডার করবেন, প্রি অর্ডার করতে হবে। আপনারা চাইলে কালার কাস্টমাইজও করতে পারেন, কিন্তু কথা হচ্ছে যখন কালার কাস্টমাইজ করবেন সব ধরনের কালারের সুতো কিন্তু তাঁতিদের রেডি থাকে না, সো সেক্ষেত্রে ভীম তানা এগুলো রেডি করতে একটু সময় লাগে। সো হাতে অবশ্যই এক মাস সময় নিয়ে অর্ডার করবেন। আর আমরা যেহেতু হোলসেল করি, সো যারা হোলসেল নিতে চাচ্ছেন এখনই কিন্তু হোলসেলের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা পেজে মেসেজ করতে পারেন। So thank you for.